আমরা কোথায় আছি
আছি আমরা বসিলা।
ভিউয়ার্স? আমরা আছি এক জায়গায়, যেতে চেয়েছিলাম এক জায়গায় কিন্তু যেতে পারি নাই।
পালাই কই ভিতর থেকে না ওই যে সামনে থেকে
আমাদের মোটো ব্লগে দেখবেন আমাদের ফুল ভিডিওটা, কোথায় আমরা যাচ্ছি আজকে। আমরা যে একটা Moto Vlog দিব, সেই ব্লগটা আমাদের সাথেই থাকবেন।
আমাদের সাথে থাকবেন।
মানে কোথায় যেতে চেয়েছিলাম যেতে পারি নাই, সেটা মোটো ব্লগের মাঝে বলে দিব। Sofikul Share YouTube channel, Facebook পেজে আসবে ভিডিওটি। আর এই তো ক্যামেরাতে ভিডিও করছি, এই যে এই যে কি ক্যামেরা সেটা বল। বাংলাদেশের সবচেয়ে টক জাতীয় খাবার হচ্ছে তেঁতুল, তাই না? হুম। ভাই দাম কি পুরো রাস্তা ভাই?
ভাই দাম।
আমার সাথে আছে বরাবর রকি। হ্যাঁ কোথায় যেতে পারি?
হাই ভাই।
দেখি ক্যামেরাটা কোন দিকে ক্লিয়ার। ওরে বাবারে, ওই দেখেন একটা, এটা হচ্ছে বোট, আর ওই একটা ই আসতেছে দেখেন, এই যে বড়, এটা হচ্ছে বালুর কার্গো বলে, মানে এটা দিয়ে বালু বালু টানে, বালু বালি টানে। আর ওই নদীর ওই পারে হচ্ছে বসিলা, বসিলা এলাকা। আর রাস্তার এই যে এই পুরা নদীটার এই পার হচ্ছে হলো Keraniganj এলাকা, এটা হচ্ছে Keraniganj এলাকা। দেখেন পরন্ত বিকালে সূর্য ডুবু ডুবু ভাব অবস্থায় আছি আমরা। আর দেখেন এই যে এটাই হচ্ছে বালু টানার কার্গো বলে। এই যে এই বালু বালি কয়লা এগুলাই আসে, আসে হলো এই যে এই যে এই সব ট্রলার দিয়ে। দেখেন ট্রলারটি কত বড়, আর এই পানির দেখেন কি কেমন ভয়াবহ অবস্থা মনে হয় পানির। দেখছেন পানির, মানে এই জায়গায় পানিটা এসে পাক দিতেছে।
রকি কোথায় আছি?
আছি আমরা বসিলা।
ভিউয়ার্স, আমরা আছি এক জায়গায়, যেতে চেয়েছিলাম এক জায়গায় কিন্তু যেতে পারি নাই।
চালাই তো ভিতর থেকে না, ওই যে সামন থেকে চালাই।
আমাদের মোটো ব্লগে দেখবেন আমাদের ফুল ভিডিওটা, কোথায় আমরা যাচ্ছি আজকে। আমরা যে একটা Moto Vlog দিব, সেই ব্লগটা আমাদের সাথেই থাকবেন।
আমাদের সাথে থাকবেন।
মানে কোথায় যেতে চেয়েছিলাম যেতে পারি নাই, সেটা মোটো ব্লগের মাঝে বলে দিব। Sofikul Share YouTube channel, Facebook পেজে আসবে ভিডিওটি। আর এই তো ক্যামেরা দিয়ে ভিডিও করছি, এই যে এই যে কি ক্যামেরা সেটা বলবো না।
টানেন।
ভাকুর্তা, সামনে হলো ভাকুর্তা ইউনিয়ন। Dhaka থানা এমন ভাবে করছে, আমার একটু পরে দেখা হলো। এই যে সামনে গেলে হলো হেমায়তপুর।
জঙ্গল, জঙ্গলের দৃশ্য দেখাইছে।
হুম, ভেজাল লাগাই দিও না।
একদম রাজশাহীর অরিজিনাল পান। ডইলা দিতেছে।
ওই এলাকা
আমারটা খেল চুনসুবাড়ি, ওই যে অর্ডার দেন চাচাই দিছে ভালোবাসা।
কিরকম মিষ্টি
হুম
ভাই আমি আইছি। বসেন।
ইস না কয় ওই বাদ দেন, ও খাইয়া হুইতে এরকম জারি মারে পরে খাইয়া।
কাঁচা।
হুম দাও মুখে একশো বছর জর্দাতে পান খাইলা।
হুম একশো বছর।
জর্দার অভাব নেই, খালি জর্দার জর্দা। মানে কত রকমের যে মেডিসিন আছে পানের, পান খাওয়ার।
তো মানুষের যেমন শরীরের জন্য নানান ধরনের মেডিসিন দরকার, কারণ পান এমন একটা খাদ্য সেখানে মেডিসিন ছাড়া পান চলে না।
পান আনা মানে এটুকু না জর্দা মর্দা দিয়া। আর ও কি কি অবস্থা, পান কেমন লাগে?
একশো প্রকারের জর্দা দিয়ে পান খেলাম।